বুধবার এক বিবৃতিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়েছে, বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের স্থানীয় পর্যায়ে কোনো নিয়ন্ত্রণ নেই। এ কারণে দলের মধ্যে হিংস্র কার্যকলাপ অব্যাহত রয়েছে। এনসিপির মতে, বিএনপি তাদের কেন্দ্রীয় নেতাদের হামলার বিরুদ্ধে কথা বললেও স্থানীয় পর্যায়ে অপরাধী ও অবাধ্য নেতাকর্মীরা দলের নাম ব্যবহার করে ক্ষমতার অপব্যবহার করছেন। বিবৃতিতে বলা হয়, বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলো আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিত আন্তঃসংঘর্ষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে, যা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলছে। বিশেষ করে গত ৩০শে মার্চ লক্ষ্মীপুরের রামগঞ্জে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সংঘর্ষে এনসিপির নেতা মাহবুব আলমের বাবা আজিজুর রহমান গুরুতরভাবে আহত হন। এর পাশাপাশি নোয়াখালীর হাতিয়ায় এনসিপির নেতা আব্দুল হান্নান মাসুদের উপরও হামলার ঘটনা ঘটেছে। এনসিপি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বকে সন্ত্রাস, চাঁদাবাজি এবং দখলদারি বন্ধের কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে দলটি অভিযোগ করেছেন যে বিএনপির নেতারা নিয়মিত এনসিপির নেতাকর্মীদের হুমকি দিয়ে আসছেন।